বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি এখানে বেশ কিছুটা বেদানা ছাড়িয়ে নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তাছাড়াও বয়স্করাও থাকে। তারা দেখবেন ডাইরেক্ট বেদানা কিন্তু খেতে পারে না, যার কারণে অনেকে আমরা তাদেরকে কি করি, জুস করে দিয়ে থাকি। তবে অনেকেরই বাড়িতে জুসার থাকে না, তখন দেখবেন এই বেদানার জুস করতে অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কিভাবে জুসার ছাড়াই বেদানার জুস বের করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। তো এই ধরনের একটা স্টিলের ছাঁকনি নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। এবার কিছুটা বেদানা আমি এই ছাঁকনির মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি, আর ছাঁকনিটাকে এইভাবে করে পাত্রের মধ্যে কিন্তু ভালোভাবে সেট করে নিতে হবে। আর নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের গ্লাস, আপনারা এখানে কাপেরও ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে নিতে হবে। এরকম করলেই দেখবেন কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু জুস বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জুসটা বেরিয়ে গেছে। আর বেদানার যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাঁকনির মধ্যেই রয়ে গেছে। এবার আমি এই ছাঁকনির মধ্যে যে বীজগুলো রয়েছে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আবারও আরও বেশ কিছুটা বেদানা ছাঁকনির মধ্যে এভাবে করে দিয়ে একইভাবে গ্লাসটাকে চাপ দিয়ে ঘোরাতে থাকবো। এইভাবেই কিন্তু সব বেদানার জুস আমি বের করে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। এইভাবে করে আমরা কিন্তু জুসার ছাড়াই খুব সহজেই বেদানার জুস বের করে নিতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাসমতি চাল। আমরা অনেকেই বাড়িতে ফ্রাইড রাইস, বিরিয়ানি বানিয়ে থাকি, তবে যখন আমরা চাল সেদ্ধ করি অনেকেরই দেখবেন চালটা কিন্তু গোটা থাকে না, ভেঙে যায়। তাছাড়াও ভাতের একটা ফেনা ফেনা হয়ে যায়। তবে আপনারা যখনই বাড়িতে বিরিয়ানি বা ফ্রাইড রাইস বানাবেন, চালটা কিভাবে সেদ্ধ করলে আপনাদের চাল কোনোদিনই ভাঙবে না, এমনকি ভাতটা ফেনা ফেনাও হবে না। চলুন দেখে নেওয়া যাক তেমনই কিছু টিপস।
মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। তো জলটা দিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে করে 3 থেকে 4 বার চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
চালটা আপনারা এমনভাবে ধুয়ে নেবেন যাতে করে চাল থেকে পরিষ্কার জল বেরিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে নর্মাল জলেরই ব্যবহার করেছি। এই জলটা দেওয়ার পর চালটাকে ভিজিয়ে রেখে দেবো আমি 30 মিনিটের জন্য।
ফিরে আসছি 30 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু চালটা ভালোভাবে ভিজে গেছে, এমনকি অনেকটাই ফুলে গেছে।
এই চাল যখনই আপনারা সেদ্ধ করবেন দেখবেন সেদ্ধ করার পর রাবারের মতো হয়ে যাবে, যার কারণে চালটা কিন্তু ভেঙে যাবে না। অন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা এখন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দেওয়ার কারণে একটা ভাত দেখবেন আরেকটা ভাতের সাথে লেগে যাবে না। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে চালটাকে ধুয়ে রেখেছিলাম সেই চালটা। এইভাবে যদি আপনারা ফ্রায়েড রাইস বা বিরিয়ানির চাল সেদ্ধ করেন তাহলে দেখবেন আপনাদের চাল কিন্তু কোনোদিনই ভেঙে যাবে না, এমনকি ভাতটাও অনেকটাই ঝরঝরে হবে।
30 মিনিট চালটা ভিজিয়ে রাখার কারণে সেদ্ধ হতেও কিন্তু খুব কম সময় লাগবে। আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটেও গেছে। তবে এই চালটা কিন্তু একদমই 100% এখন সেদ্ধ করা যাবে না, কেন কি যখন আপনারা ফ্রাইড রাইস বানাবেন বা বিরিয়ানি বানাবেন তখন কিন্তু বাকিটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে 60% সেদ্ধ করে নিয়েছি। এবার এই ভাতের ফেনাটাকে কিন্তু এই অবস্থাতেই আমি ঝরিয়ে নেব। তো এইভাবে যদি আপনারা রেখে দেন সেক্ষেত্রে ভাতটা কিন্তু আরও বেশি গলে যাবে আর ফেনা ফেনা হয়ে যাবে। তো আমি এখানে ভাতের ফেনাটা ঝরানোর জন্য প্লাস্টিকের একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিতে পারেন, তবে ঝুড়িটার তলাতে একটা পাত্র আপনারা দিয়ে রাখবেন যাতে করে ডাইরেক্ট সিঙ্কের মধ্যে গরম ফেনাটা না পড়ে। এবার এই ঝুড়িটাকে আমি হাত দিয়ে এরকম করে নাড়িয়ে নিচ্ছি যাতে করে তলার ফেনাটাও খুব সহজে ঝরে যায়। আমরা যদি এই টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু আমাদের ফ্রাইড রাইস বা বিরিয়ানির ভাতটা কোনোদিনই ভেঙে যাবে না, ঝরঝরে হবে, একটা ভাত অন্য ভাতের সাথে লেগেও যাবে না। আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা সেরিগ্রোর প্যাকেট। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা দেখবেন এই ধরনের সেরিগ্রো সেরেলাক্স খেয়ে থাকে। তাছাড়াও যদি আপনাদের এই ধরনের প্যাকেট না থাকে দেখবেন সোয়াবিন হোক কি অন্যান্য প্যাকেটও থাকে, তো সেই প্যাকেটগুলো দেখবেন আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো কী কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পলিথিন। আমাদের দেখবেন বাজার যখন করা হয় এই ধরনের পলিথিনে কিন্তু জিনিসপত্র নিয়ে আসা হয়, তবে অনেক সময় কি হয় অনেকগুলো পলিথিন থেকে যায়, আর এগুলো যদি এদিক ওদিক থাকে সেটা দেখতেও ভালো লাগে না, ছড়ানো ছিটানো থাকে। তো তাছাড়াও আমাদের যখন প্লাস্টিক বা পলিথিনের প্রয়োজন হয় অনেক সময় দেখবেন আমরা খুঁজে পাই না। তবে আপনারা এই ধরনের প্লাস্টিকগুলো কিভাবে রাখলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, এদিক ওদিক ছড়ানো থাকবে না, এমনকি যখন আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্লাস্টিকগুলোকে আমি এইভাবে করে খুব ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
সব প্লাস্টিকগুলো আমি এইভাবে করে ধরে একসাথে কিন্তু ভাঁজ করে নেব।
এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি সেরিগ্রোর প্যাকেটটা। এই প্যাকেটের মধ্যে আমি কি করব, এই পলিথিনগুলো এইভাবে ভরে দেব। তবে কিভাবে আপনারা পলিথিনটা প্যাকেটের মধ্যে ভরছেন সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন, কেন কি সেই সাইডটাকেই কিন্তু আমাদের একটু কেটে নিতে হবে। তো এবার আমি এই যে প্যাকেটের খালি মুখটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে বন্ধ করে দিচ্ছি যাতে করে খুলে না যায়। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি স্যালোটেপ। স্যালোটেপ দিয়ে এইভাবে করে প্যাকেটটাকে আটকে দিয়েছি। দুটো সাইডেই কিন্তু এইভাবে আমি স্যালোটেপ লাগিয়ে দিচ্ছি। স্যালোটেপ দেওয়ার কারণে এই প্যাকেটের মুখটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। এবার যে সাইডটায় আমি প্লাস্টিকটাকে মুড়িয়ে রেখেছিলাম সেই সাইডটাই কিন্তু কেটে নিতে হবে। তো তার জন্য এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে প্রথমে এইভাবে করে কেটে নিচ্ছি। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই সাইডটাকেও আমি এইভাবে কেটে দেব। এবার এই যে প্যাকেটটা রয়েছে সেটা আপনারা কিন্তু কিচেনের সাইড করেও রেখে দিতে পারেন, আর যদি কিচেনের সাইড করে রাখতে না চান তাহলে এই প্যাকেটের উল্টো সাইডে একটা ফুটো করে নেবেন, যে ফুটোটায় আপনারা যে কোনো জায়গার মধ্যে কিন্তু এই প্যাকেটটাকে হ্যাং করে রাখতে পারেন। এইভাবে যদি আমরা পলিথিনগুলো বের করে নিই খুব সহজেই আমরা বের করে নিতে পারবো যখন প্রয়োজন হবে। তাছাড়াও একটা জায়গার মধ্যে কিন্তু পলিথিনগুলো গোছানোও থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁপে। আমরা অনেক সময় দেখবেন যখন রান্না করে থাকি হয়তো পুরো পেঁপেটা ব্যবহার করি না, কিছুটা রান্নাতে ব্যবহার করি আর বাকি কাটা পেঁপেটা কিন্তু রেখে দিই। তো কাটা অবস্থায় আমরা ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে যেখানেই রাখি না কেন দেখবেন খুব সহজেই খারাপ হয়ে যায়। তো আপনারা কিভাবে কাটা পেঁপেটা রাখবেন, নিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। এইভাবে করে পেঁপেটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি তেল মাখিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন পেঁপের ওপরে যে একটা শুকিয়ে যাওয়ার ভাব থাকে সেটা কিন্তু হবে না। আমি নিয়ে নিচ্ছি একটা পেপার, পেপারের মধ্যে পেঁপেটাকে এইভাবে করে রেখে পেপারটা দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। এবার আপনারা চাইলে এই পেঁপেটাকে কোনো কন্টেনারের মধ্যেও রাখতে পারেন বা প্লাস্টিকের মধ্যেও কিন্তু ভরে রাখতে পারেন। এইভাবে আমরা যদি আমাদের যে কোনো কাটা সবজি রেখে দিই কোনোভাবেই কিন্তু খারাপ হবে না, বেশ কিছুদিন ভালো থাকবে। তাছাড়াও যদি ফ্রিজে রাখেন ফ্রিজের ভিজে ভাব থাকলেও কিন্তু পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। সবজি রাখার জন্য অনেকেই হটপট বা ক্যাসারোলের ব্যবহার করে থাকি, তবে রুটি বা সবজি যেটাই রাখি না কেন ভালোভাবে ধোয়ার পরেও দেখবেন হটপট বা ক্যাসারোলের মধ্যে সেই খাবারের গন্ধ কিন্তু থেকেই যায়। তবে আপনাদের ক্ষেত্রেও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে কি করবেন, নিয়ে নেবেন একটা তেজপাতা। তো তেজপাতাটাকে আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে যখন জ্বলতে থাকবে তখন আপনারা ক্যাসরোল বা হটপটের ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। দেখবেন তেজপাতা যখনই নিভে যাবে তার থেকে একটা ধোঁয়া সৃষ্টি হবে। এই ধোঁয়াটা যখনই হটপট বা ক্যাসরোলের মধ্যে থাকবে
যে রুটি বা সবজির একটা গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে আপনারা ধুয়ে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস জল। আর নিয়ে নিয়েছি এখানে আমি চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, চায়ের পাতা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। তো কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। গ্যাসটাকে অন করে দিয়েছি আর এটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। 1 মিনিট খুব ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন চায়ের পাতাটা কিন্তু জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে জলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই জলটা খুব ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে।
আর
এই চায়ের জলটা কিন্তু আমি নামিয়েও নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পাত্র। এই যে জলটা তৈরি করেছি সেটা যেহেতু আলাদা আলাদাভাবে ব্যবহার করব, যার কারণে এখানে দুটো পাত্র আমি নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে এইভাবে করে ছেঁকে নিচ্ছি। তো দুটো পাত্রের মধ্যে আমি সমান সমান এই চায়ের জলটাকে নিয়েছি। তবে এইভাবেই যে আমরা এই চায়ের জলটা ব্যবহার করে নেব তা কিন্তু নয়, এই চায়ের জলের মধ্যে আরও বেশ কিছু উপকরণ আমাদের কিন্তু মেশাতে হবে। তো প্রথমে একটা পাত্র আমি সাইডে সরিয়ে রাখছি। আর এই যে পাত্রটা রয়েছে এর মধ্যে এখন কি কি মেশাবো চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে। এক ঢাকনা ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে দেওয়ার পর এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। যেহেতু তেল ব্যবহার করছি খুব ভালোভাবে মেশানো যাবে না, তবু যতটা সম্ভব এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখানে নিয়েছি আমি একটা সুতির কাপড়ের টুকরো, এই মিশ্রণের মধ্যে এইভাবে করে ডিপ করে দিচ্ছি। তারপর এই কাপড়টাকে হাতের সাহায্যে এইভাবে করে নিংড়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঠের কোনো না কোনো আসবাবপত্র থাকে, সেটা খাট হতে পারে, টেবিল, চেয়ার, আলমারি, নানা ধরনের জিনিস। আর এই ধরনের জিনিস কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যে একটা নতুনের একটা গ্লেজ থাকে, সেই গ্লেজটা কিন্তু চলে যায়, যার কারণে আমাদের কিন্তু টাকা খরচ করে আবারও পলিশ করাতে হয়। তাছাড়াও কাঠের জিনিসপত্রের মধ্যে অনেক সময় দেখা যায় উই পোকা ধরে যায়, তার কারণে আমাদের কাঠের জিনিসপত্র দেখবেন খুব নষ্ট করে দেয়। তো আপনারা এইভাবে করে চায়ের পাতা ফেলে না দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর কাঠের আসবাবপত্রের মধ্যে এইভাবে যদি মিশ্রণটা দিয়ে ঘষে নেওয়া যায় তাহলে দেখবেন যে কাঠের একটা গ্লেজ চলে যায়, সেটা কিন্তু খুব সহজেই চলে আসবে। পলিশ করানোর কিন্তু কোনো দরকার হবে না। তবে একদিন করলে কিন্তু হবে না। এইভাবে করে আপনারা যদি মাসে দুবারও অন্তত করেন না কেন, সেক্ষেত্রে কি হবে,
কাঠের যে সকল জিনিসপত্রের মধ্যে একটা নতুনের গ্লেজ চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তাছাড়াও আমাদের কাঠের আসবাবপত্রের মধ্যে কিন্তু কোনোভাবে উই পোকা ধরার সম্ভাবনা থাকবে না, যেহেতু এখানে ভিনিগার দেওয়া হয়েছে সেই গন্ধের কারণে কিন্তু উই পোকা যদি থেকেও থাকে সেটা কিন্তু চলে যাবে। আর চায়ের পাতা দেওয়ার জন্য কাঠের মধ্যে যে একটা গ্লেজ চলে যায় সেটা কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর তেল ব্যবহার করার কারণে কাঠের আসবাবপত্র অনেকটাই চকচক করতে শুরু করবে। আর আপনারা নিজেরাই কিন্তু দেখেই বুঝতে পারবেন যে আগে এটা কীরকম ছিল আর এখন কতটা চকচকে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে চায়ের জলটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের ডিশওয়াশ জেল। তারপর খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা ফেনা হতে শুরু করেছে। এবার এই চায়ের জলের যে মিশ্রণটা তৈরি হলো সেটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি কাঁচের বোল আর নিয়ে নিয়েছি কাঁচের গ্লাস। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচের কোনো না কোনো জিনিসপত্র থাকেই। তো এই কাঁচের জিনিসপত্র আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও দেখবেন এটার মধ্যে একটা দাগ পড়ে যায় আর দেখে মনে হয় কতদিনের পুরনো। তো কাঁচের জিনিসপত্র আপনারা কিভাবে পরিষ্কার করবেন, যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে একটা সুতির কাপড়ের টুকরো ভিজিয়ে নিংড়ে নিয়েছি। তারপর প্রথমে এই যে বোলটা রয়েছে সেটাকে এইভাবে ঘষে নিয়েছি। এখানে কিন্তু স্ক্রাবারের ব্যবহার করবেন না, স্ক্রাবার দিয়ে যদি ঘষা হয় সেক্ষেত্রে কাচের জিনিসপত্রের মধ্যে দাগ বসে যাবে। আপনারা এখানে পলিথিন, সুতির কাপড়ের টুকরো বা তুলোরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে কাচের যে শুধুমাত্র বাসনপত্রই পরিষ্কার করা যাবে তা কিন্তু নয়, আপনারা কাঁচের আয়না, কাঁচের ডাইনিং টেবিল, কাচের যে কোনো জিনিসপত্র কিন্তু এইভাবে মিশ্রণ বানিয়ে রাখলে পরিষ্কার করে নিতে পারেন। এবার এই কাচের গ্লাস আর বোলটাকে জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগে কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, এটা আমরা কিভাবে আরও একবার ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু টয়লেটের ব্যবহার করে থাকি, তবে কারো পক্ষে কিন্তু রোজ রোজ টয়লেট পরিষ্কার করা সম্ভব নয়। তবে টয়লেট যদি মাঝে মধ্যে পরিষ্কার করা কোনোভাবে না হয় সেক্ষেত্রে দেখবেন টয়লেটের মধ্যে যেমন বাজে দুর্গন্ধ ছড়ায় সেরকমই কিন্তু নানা ধরনের জীবাণুও কিন্তু থেকে যায়। এই টয়লেট যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে নানা রোগ জীবাণু কিন্তু আমাদের শরীরের মধ্যে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে মিশ্রণ বানিয়ে আপনারা রাত্রেবেলা দিয়ে রেখে দেবেন। কিছুটা মিশ্রণ এইভাবে সাইডেও যদি দিয়ে দেন সেক্ষেত্রে এর গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু টয়লেটের ভেতরে তেলাপোকা, আরশোলা, ছোটোখাটো পোকামাকড় আসতে পারবে না। সকালে আপনারা টয়লেটের ফ্লাক্সটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে।
তো যখন আপনারা টয়লেট পরিষ্কার করার কোনোভাবে সময় পাবেন না বা করা হবে না, তখন কিন্তু এই কাজটা করতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডারটা যখন শেষ হয়ে যায়, নতুন সিলিন্ডার আমাদের লাগাতে হয়, তখন অনেকেরই কিন্তু অনেকটাই সমস্যা হয়। কেন কি গ্যাসের সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা কিন্তু অনেকেই আমরা ঠিকঠাকভাবে খুলতে পারি না। তবে আমরা যদি এই ক্যাপটার দড়িটাকে নিজের দিকে টেনে তারপর হাত দিয়ে এই ক্যাপটা ওপর দিকে তুলে দিই, সেক্ষেত্রে খুব সহজেই তুলে নিতে পারলেও অনেকেই কিন্তু এই কাজটা আমরা করতে পারি না। তবে আপনারা কিভাবে খুব সহজেই এই গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খুলে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্যাসের যে ক্যাপের সিলটা লাগানো রয়েছে সেটাকে কাঁচির সাহায্যে এভাবে প্লাস্টিকটাকে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই প্লাস্টিকটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই যে ক্যাপটা রয়েছে সেটা আপনারা কিভাবে খুলবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা চামচ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু চামচেরই প্রয়োজন। এই যে সুতোটা রয়েছে প্রথমে টেনে আপনারা নিজের দিকে এভাবে টেনে নেবেন, তারপর যে তারের মতো অংশটা রয়েছে চামচটাকে এইভাবে করে দিয়ে হাত দিয়ে যদি এইভাবে তুলে দেন খুব সহজেই কিন্তু খুলে যাবে। আরও একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে দড়িটা রয়েছে নিজের দিকে টেনে নেবেন, তারের মতো অংশটাতে চামচের হ্যান্ডেলটাকে দিয়ে এইভাবে হাত দিয়ে তুলে দিলেই খুব সহজেই আপনারা কিন্তু ক্যাপটা খুলে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।